ভূমি মন্ত্রণালয়ের zero Tolerance ঘোষণা, দলিল থাকলেই নামজারি নয়, থাকতে হবে যৌক্তিক প্রমাণ, তবেই কেবলমাত্র নামজারি করে খতিয়ান সংশোধন করে দেওয়া হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি এতটাই জটিল পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে যে এখন এই বিষয়টি জানা প্রত্যেকটি ভূমি মালিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়ে গিয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা এই সংক্রান্ত বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আপনার এই বিষয়টি নিয়ে আর কোনো ধরনের সংশয় থাকবে না। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আর দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, নামজারি করার একটি নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, যে পদ্ধতিটি মেনে প্রত্যেকটি ভূমি মালিককে নামজারি আবেদন করতে হয়। এখন যদি এই পদ্ধতির বাহিরে গিয়ে কেউ নামজারি করার কথা ভাবে, তাহলে তাকে বেছে নিতে হবে টেবিলের নিচের রাস্তা, অর্থাৎ ঘুষের ব্যাপারেই বলছি। সুপ্রিয় ভিউয়ার্স, যদি আপনারা ওই ঘুষ দিয়েই জমির নামজারি করে ফেলেন, তাহলে আপনার যে জটিলতাগুলো থাকলো সেই জটিলতাগুলোর সুযোগ অন্য কোনো ব্যক্তি নিয়ে আপনার ওই নামজারিটি কিন্তু বাতিল করতে পারবে। এ বিষয়ে যদি তিনি সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে নামজারিটি বাতিল করার কোনো ব্যাপার না। এখন যদি আপনি সঠিক পদ্ধতি মেনে টেবিলের উপর দিয়ে অর্থাৎ স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নামজারি করে ফেলেন, তাহলে আপনার ওই নামজারিটি বাতিল করা কারো সাধ্য নাই। এখন ভূমি মন্ত্রণালয় দেখছে এই যে টেবিলের নিচ দিয়ে নামজারি করার প্রক্রিয়া, এটি অ্যাভেলেবল হচ্ছে, মানে স্বচ্ছ প্রক্রিয়ার থেকে বেশি পরিমাণে হচ্ছে। এই জন্য এই বিষয়টিকে আলোকপাত করে ভূমি মন্ত্রণালয় zero Tolerance ঘোষণা করেছেন এবং বলছেন শুধু দলিল থাকলেই নামজারি নয়, থাকতে হবে যৌক্তিক প্রমাণ। এবং এই যৌক্তিক প্রমাণটি হচ্ছে, ধরুন আপনি জমি ক্রয় করেছেন, এখন যে ব্যক্তির থেকে জমিটি ক্রয় করেছেন আপনি দেখছেন ওই ব্যক্তি জমির মালিক না, কিন্তু আপনি ক্রয় করেই ফেলেছেন, আপনি অর্থ দিয়ে ফেলেছেন তাকে, তাকে আপনার বলে আর কোনো লাভ হচ্ছে না, তিনি আপনাকে কোনোভাবে অর্থ ফেরত দিচ্ছে না, আপনি তাকে কোনোভাবেই এই বিষয়টিতে রাজি করাতে পারছেন না যে জমি আপনার, আপনি ফেরত নিন, এই ঝামেলাযুক্ত জমি আমি নিব না। এখন আপনি ওই জমিটির যে মালিক হলেন, আপনিও ভেজাল মুক্ত মালিক না, আপনিও ঝামেলার মধ্যে রয়েছেন। এখন আপনি ঝামেলা কাটিয়ে সেই বিষয়গুলোকে সমাধান করার আশ্বাস কিংবা প্রশ্বাসে কিংবা একটি আশা নিয়ে আপনি ওই জমিটি সেই ঝামেলাযুক্তভাবেই নামজারি করে ফেললেন। এখন যে ব্যক্তিটির কাছ থেকে আপনি জমি নিয়েছেন, ওই ব্যক্তি যার কাছ থেকে জমি বেদখল করে নিয়েছিল কিংবা জবরদখল করে নিয়েছিল কিংবা আইন প্রসিদ্ধভাবে না নিয়ে তিনি ভোগ দখল করছিলেন, ওই ব্যক্তিদ্বয় যে আসল মালিক, ওই ব্যক্তিদ্বয় যদি এসে দাবি করে, তাহলে আপনার এই জমির যে নামজারি করলেন আপনি, সেটি কিন্তু টিকবে না। তারা যদি চেষ্টা করে আপনার নামজারি বাতিল করতে পারবে। এ বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট করে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলে দেওয়া রয়েছে। এমনকি আপনি জানার পরেও সেই জমিটি ভোগ দখল করছেন, এটি আপনার জবরদখল হিসেবে বিবেচিত হবে, এমনি আপনি কিন্তু আইনের আওতায় আসতে পারেন। এখন তাহলে কি দাঁড়ালো, আপনাকে জমি ক্রয় করার আগে অবশ্যই বিষয়গুলো যাচাই বাছাই করতে হবে যে সে ব্যক্তি থেকে আপনি জমি নিচ্ছেন, যে ব্যক্তি সম্পত্তির মালিক বিক্রয় করতে আগ্রহী প্রকাশ করছে, ওই ব্যক্তি আসল মালিক কিনা। যাচাই বাছাই করবেন কিভাবে? যৌক্তিকভাবে তার কাছে যে সব প্রমাণাদি সংগ্রহে রয়েছে, দলিল যদি থাকে দলিল, কিংবা খতিয়ান থাকলে খতিয়ান, তিনি কিভাবে সেগুলো পেলেন এই বিষয়টি আগে আপনাকে যাচাই করতে হবে। তার দলিলটি আসল কিনা, সেটি রেজিস্ট্রি করা কিনা, তাহলে আপনাকে সেটি ভলিউম বইয়ে রেজিস্ট্রি অফিসে গিয়ে দেখতে হবে। যদি খতিয়ান থাকে তাহলে খতিয়ানটি একের পর এক কিভাবে তার নাম পর্যন্ত আসলো এই বিষয়টি আপনাকে যাচাই বাছাই করতে হবে। এই বিষয়টির জন্য রেকর্ড রুমে গেলেও সমাধান পাওয়া যায়। যদি এমন হয় যে ব্রিটিশ আমল থেকে আজকে পর্যন্ত যে ব্যক্তিদ্বয় জমির ভোগ দখল এসেছে, মাঝখানে একটি কোনো চেইন ব্রেক হয়েছে যেখানে বলা হচ্ছে যে আসল মালিক জমি হস্তান্তর করে নাই, যারা পরবর্তীতে জমির মালিকানা পেয়েছেন কিংবা ভোগ দখল পেয়েছেন তারা আইনগতভাবে না এসে সম্পূর্ণ বেআইনি পন্থায় জমির মালিক হয়েছেন, অর্থাৎ ভোগ দখল সূত্রে কিংবা অর্পিত সূত্রে বা জবরদখল করে এইভাবে মালিক হয়েছেন, তাহলে এই সকল ব্যক্তিদ্বয় কিন্তু জমির মালিক না। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলছে আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগেও যদি কোনো আসল মালিককে জমি থেকে উচ্ছেদ করা হয়, সেই সকল ব্যক্তি কিংবা তার ওয়ারিশরা এসে জমির মালিকানা দাবি করলে এবং যৌক্তিক প্রমাণ দেখালে এবং পরবর্তীতে যারা মালিক হয়েছে তারা যে জমির মালিকানা আইনগত পদ্ধতির মাধ্যমে অর্জন হয় নাই এটি প্রমাণ করতে পারলেই ওই সকল ব্যক্তিদ্বয় জমির মালিকানা বাতিল করে ওই আসল মালিকের জমির ভোগ দখল বুঝিয়ে দেওয়া হবে। তাহলে এখানে এই বিষয়টি রেশ ধরে যদি আমরা আসি, যৌক্তিকতাটা কি? যৌক্তিকতা হচ্ছে আপনাকে জমির মালিকানা যে হস্তান্তর করা হচ্ছে তার আগে পর্যন্ত যারা মালিকানা একের পর এক হস্তান্তরিত হয়েছে তারা বৈধ প্রক্রিয়ায় হয়েছে, হয় ওয়ারিশান সূত্রে হয়েছে, নাহলে ক্রয় বিক্রয় সূত্রে হয়েছে, নাহলে হাবা সূত্রে হয়েছে। এই মাধ্যমগুলো দ্বারা জমির মালিকানা হস্তান্তর সুযোগে আসতে হবে। এই বিষয়টি ছাড়াও যদি সম্পত্তি ওয়ারিশান সূত্রে প্রাপ্ত হওয়ার কথা থাকে তাহলে এক্ষেত্রে আপনাকে অবশ্যই ওয়ারিশদের মধ্যে, অর্থাৎ আপনারা যদি একত্রে একাধিক ওয়ারিশ হন তাহলে ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা হতে হবে। যদি আপনি সিঙ্গেল ওয়ারিশ হন তাহলে আপনি সিঙ্গেল ওয়ারিশ, এটি ওয়ারিশান সনদ এবং পরবর্তীতে সম্পত্তিগুলোর মালিকানা আপনি পাওয়ার যোগ্য, এর যথা উপযুক্ত প্রমাণ থাকতে হবে। ধরুন একাধিক ক্ষেত্রে এমনও হয় যে ওয়ারিশদের মধ্যে সম্পত্তি ভাগাভাগি হয় না, এখন ওই সকল ওয়ারিশরা পরবর্তীতে যেভাবে ভোগ দখল করে ওইভাবে সম্পত্তিগুলো নামজারি করে নেওয়ার চেষ্টা করে কিংবা করেও ফেলে, এতে করে আপনার এই নামজারি কিন্তু টিকবে না। আপনার সহংশীদার যদি এসে দাবি করে যে আমার সম্পত্তির অংশ আমাকে না দিয়ে তিনি বেআইনি পদ্ধতির মাধ্যমে ঘুষ প্রদানের মাধ্যমে নামজারি সম্পন্ন করে ফেলেছেন, তাহলে এই নামজারিটি কিন্তু বাতিল হয়ে যাবে। আবার যদি বাটোয়ারা দলিল করেন, এক্ষেত্রে বাটোয়ারা দলিলে কাউকে ঠকানো হয়, তার অনিচ্ছা সত্ত্বেও সে বাটোয়ারা দলিলটি তৈরি করে রেজিস্ট্রি করা হয় এবং পরবর্তীতে নামজারিও করে ফেলা হয়, তাহলে ওই যে ব্যক্তি অনিচ্ছা সত্ত্বেও নামজারি করা হলো কিংবা বাটোয়ারা করা হলো, ওই অনিচ্ছাকারী ব্যক্তি কিন্তু দলিলটি বাতিল করতে পারবে। যদি দলিল বাতিল হয় তাহলে আপনারা যে সম্পত্তির নামজারি করছেন সেটিও কিন্তু বাতিল হয়ে যাবে। তাই এই বিষয়টিকেও আপনার আমলে নিতে হবে, অর্থাৎ এই এই বিষয়গুলোর ক্ষেত্রে যৌক্তিকতা হচ্ছে আপনাকে সর্বপ্রথম ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে এবং সকল ওয়ারি ব্যক্তির ওয়ারিশান সনদের নাম উল্লেখ থাকতে হবে। তারপর সেই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে যে যে ওয়ারিশ রয়েছে তাদের সম্পত্তির ভাগাভাগি হতে হবে। সেই ভাগাভাগিটি সম্পন্ন হয়ে গেলে তারপরে আপনি একটি দলিল স্টাম্পে লিপিবদ্ধ করে সেটি রেজিস্ট্রি করবেন। রেজিস্ট্রি হয়ে গেলে তারপরে আপনি সেই দলিলটি দ্বারা আপনার সম্পত্তিটি আপনি যেটুকু অংশ পেয়েছেন সেটুকু অংশ আপনার নামে নামজারি করে নেবেন। এই হচ্ছে আইনগত পদ্ধতি। এর বাহিরে গেলে কি হবে সে বিষয়টি কিন্তু আপনাদেরকে আমি অবগত করেছি এবং আপনারা কিন্তু ইতিমধ্যে ভিডিওটি যারা মনোযোগ সহকারে দেখেছেন তারা কিন্তু একটু হলেও বুঝতে পেরেছেন। এই যে যৌক্তিকতা, এগুলোই কিন্তু জমির মালিকানা প্রমাণের জন্য যথেষ্ট। এছাড়া মামলা হবে, হামলা হবে, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে, আপনারা ভোগান্তি হবেন, যারা মালিকানা নেই, ভোগ দখলে নেই তারাও ভোগান্তি হবে। শেষমেশ কি দাঁড়াবে, যদি আইনি সঠিক প্রয়োগ হয় তাহলে যারা এই প্রক্রিয়ার মাধ্যমে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন, যাদের যৌক্তিকতা ঠিক মতো নেই, তারা কিন্তু আইনের আশ্রয়েও কিংবা আইনের মাধ্যমে তাদের শাস্তির ব্যবস্থাও করার সুযোগ রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছোট ভিডিওটিতে আপনাদেরকে আমি সংক্ষেপে বিষয়টি বোঝানোর চেষ্টা করেছি। এই বিষয়টি সম্পর্কে আলোচনা করতে গেলে আরো বিস্তর আলোচনা করা সম্ভব, কিন্তু অনেকে বিষয়গুলো শর্টকাটে জানতে চান। আসলে শর্টকাটে জানানোর প্রক্রিয়াগুলো অনেক জটিল, সেগুলোতে সব তথ্য ইনফরমেশন অ্যাড করা সম্ভব না। তারপরে যতটুকু পারি চেষ্টা করেছি, আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের যদি আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে কিংবা বোঝার আগ্রহ থাকে তাহলে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।